এই হাঁস দুইটা মানুষের পায়ের নিচে সব সময় থাকে, ওরা মানুষ যেইখানে দেখে সেইখান থেকে আর সরে না, ওদের এত খারাপ স্বভাব হয়ে গেছে। দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম, রসের কথা বলছিলাম, রসের সিনটা আমি দেখাইতে পারি নাই, ডিসপ্লে সাদা হয়ে গেছিলো, আমি অনেক দুঃখিত। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তবে ডিসপ্লে সাদার কারণে রসের সিনটা দেখাইতে পারিনি। আজকের ভিডিওতে রসের সিনটা দেখাবো আর বিকালের খিচুড়ি রান্না করবো গরুর গোস্ত দিয়ে। তোমরা পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। রোটে ঘাটে কী বিক্রি করে তোমরা সব সময় দেখে খাইবা। এখন কিন্তু রসের সিজন না, এটা কিসের রস আল্লাহ জানে, তারপরও মানুষ অনেক কিছু খায়। আমি তোমাদেরকে বলি তোমরা সব কিছু জেনে বুঝে খাইবা। এখন কিন্তু রস বিক্রি করে না, এখন প্রচুর গরম, এখনও রস বের হয় নাই। তো জিজ্ঞেস করলাম ভাই এটা কিসের, কয় রস, এটা হলো খেজুরের। তো এখন খেজুর করতে আমাদের দেশে এখন খেজুর এখনও শুরু হয় নাই। তবে দেখো তারপরও মানুষ অনেক কিছু জেনে বুঝে খায়। তবে তোমাদেরকে সতর্ক করে দিলাম, তোমরা সব সময় সব কিছু খেয়েও না রোটে ঘাটের। আজকে খিচুড়ি রান্না করতেছি, দিব আলু,
তারপর এগুলো কষ্ট দিবা এখন।
চাল দিয়া দিলাম,
এখন এটা হইব খালি না।
আলু সব একসাথে দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে আজকে খিচুড়ি খাবো আমরা। ভাত তো রান্না করতে পারি না, গ্যাস নাই। খিচুড়িটা।